একটি কথা আমাদের মাথায় রাখতে হবে, যেই লোক আপনার কাছে অন্য কারোর বদনাম করে, আপনি নিশ্চিত থাকেন আপনার বদনামও সে আরেকজনের কাছে করে। স্ত্রী তো অবাধ্য থাকবেই, অবাধ্য হবেই। এই অবাধ্য স্ত্রীকে বাধ্য করার চারটে মেডিসিন আল্লাহ কোরআনে দিয়েছেন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ তাআলা রজব মাসের আজকের সর্বশেষ জুমা, জানুয়ারি মাসেরও সর্বশেষ জুমা, এই মাসটি আরবি এবং ইংরাজি ক্যালেন্ডার সমান সমান তারিখে যাচ্ছে। আজকে জানুয়ারি মাসের শেষ দিন, আবার আরবি ক্যালেন্ডারে রজব মাসেরও শেষ দিন। যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সে মনিবের দরবারে শুকরগুজার হচ্ছে। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আগামীকাল থেকে শাবান মাস শুরু, শাবান মাসের পরেই রমজান মাস শুরু। রমজান আর মাত্র আঠাশ থেকে উনত্রিশ দিন বাকি আছে। শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা পালন করতেন। পরবর্তী মাস রমজানের প্রস্তুতি স্বরূপ শাবান মাসে নবীজি খুব বেশি বেশি রোজা পালন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রমজান মাস ছাড়া নবীজি কোনো মাসে এভাবে পূর্ণ মাস ধরে রোজা রাখেননি, আর শাবান মাস ছাড়া কোনো মাসে এত অধিক হারে নফল রোজা নবীজি রাখেননি। এজন্য শাবান মাসে আবহাওয়া এখন ঠান্ডা, আমরা চেষ্টা করব মাঝে মাঝেই এই রমজানের প্রস্তুতি স্বরূপ রাসূলের সুন্নাতের অনুসরণে শাবান মাসে বেশি বেশি নফল রোজা পালন করা। প্রিয় হাজরিন, আমরা বিগত কয়েক জুমায় কবিরা গুনার উপরে আলোচনা শুনছিলাম। আজকে কবিরা গুনাহ নিয়ে যে আলোচনাগুলো আসবে সবগুলোই আমাদের জীবনের সাথে জড়িত। এই গুনাহগুলো ম্যাক্সিমাম লোকের জীবনের সাথে জড়িত। কবিরা গুনাহের ভিতরে অন্যতম একটি গুনাহ কোনো প্রাণীর চিত্র অঙ্কন করা। যার প্রাণ আছে চলতে পারে, প্রাণ আছে চলতে পারে, জীব যেটাকে আমরা বলি, এই প্রাণীর ছবি অঙ্কন করা, হাত দিয়ে প্রাণীর ছবি অঙ্কন করা, এটি হাদিসের ভিতরে সবচাইতে কঠিন আযাব হবে হাসরের মাঠে এই পাপের কারণে বলা হয়েছে। নবীজি বলেছেন, ইন্না আসাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাত আল মুসাউবিরুন, নিশ্চয় কিয়ামতের মাঠে সবচাইতে বেশি আযাব দেওয়া হবে তাদেরকে যারা বিনা প্রয়োজনে দুনিয়াতে ছবি অঙ্কন করেছিল, কোনো প্রাণীর ছবি অঙ্কন করেছিল। কুল্লু মুসাউবিরিন ফিন্নার, প্রত্যেক প্রাণীর ছবি অঙ্কনকারীরা জাহান্নামে যাবে। এবং হাসরের মাঠে বলা হবে, মান সাওয়ারা সাওরাতান ফিদ দুনিয়া কুল্লিফা ইয়াউমাল কিয়ামাতি আইয়াং ফুকা ফিহার রূহ। দুনিয়াতে যারা প্রাণীর ছবি অঙ্কন করত বা কোনো মূর্তি, প্রাণীর মূর্তি ভাস্কর্য নির্মাণ করত, কিয়ামতের মাঠে এদেরকে বলা হবে এদের প্রাণ দাও, এদের ভিতরে রুহু ফুঁকে দাও। বাস্তবিক অর্থে মানুষ তো এটি পারবে না, এই কারণেই তাদেরকে কঠিন আযাব দেওয়া হবে। নবীজি অন্য হাদিসের ভিতরে বলেছেন, তাখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে একটি ঘাড় সহ একটি মাথা বেরিয়ে আসবে। কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে ঘাড় সহ একটি মাথা বেরিয়ে আসবে, শুধু মাথা, ঘাড় সহ। লাহা আইনান তুবসিরান, যার দুটি চোখ থাকবে, যে চোখ দিয়ে সে দেখবে। ও উজুনান তাস্তাআন, দুটি কান থাকবে, যে কান দিয়ে সে শুনবে। ও লিসানুন ইয়ান্তিক, জিহ্বা থাকবে যা দিয়ে সে কথা বলবে। ইয়াকুল, সে বলবে, কি বলবে? ইন্নি ওয়াক্কিলতু বিসালাসা, তিন জাতীয় মানুষকে শাস্তি দেওয়ার জন্য আজকে আমাকে নিযুক্ত করা হয়েছে। নাম্বার ওয়ান, বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেক ওই সমস্ত প্রভাবশালী প্রতাপশালী গাদ্দার, ওই সমস্ত শাসক যারা ছিল স্বৈরা শাসক, প্রতাপশালী গাদ্দার প্রভাবশালী শাসককে শাস্তি দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করা হয়েছে। দুই নম্বরে অবিকুল্লি মান দাআ মা আল্লাহি ইলাহান আখার, তাদেরকে যারা দুনিয়ার মাঝখানে আল্লাহর সাথে অন্য কাউকে শিরক স্থির করেছিল। তিন নম্বর অবিল মুসাউবিরিন, প্রত্যেক প্রাণীর ছবি অঙ্কন যারা করেছিল তাদেরকে শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত করা হয়েছে। এজন্য প্রাকৃতিক দৃশ্যাবলী অঙ্কন করা যাবে, আঁকা যাবে প্রাকৃতিক দৃশ্যবলী, পাহাড়, গাছ গাছালি, যেগুলো জড় পদার্থ, কিন্তু যার ভিতরে প্রাণ আছে, কোনো প্রাণীর ছবি আঁকা যাবে না, ঘরে ঝুলন্ত অবস্থায় রাখা যাবে না। আলমারি শোপিসের ভিতরে প্লাস্টিক, মূর্তি, পাথরের বিভিন্ন হাঁস, মুরগি বা পুতুল এগুলো রাখলে এটি কবিরা গুনাহ এবং রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করবে না বলে হাদিসের ভিতরে বলা হয়েছে। এরপরের কবিরা গুনাহ হচ্ছে কোনো স্ত্রী নিজ স্বামীর অবাধ্য হওয়া। স্বামীর অবাধ্য হওয়া চরম লেভেলের কবিরা গুনাহ এবং জাহান্নামে যাবার অন্যতম কারণ। আল্লাহ তাআলা সব কিছুর সমাধান পবিত্র কোরআনুল কারিমের ভিতরে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যদি কোনো স্বামী লক্ষ্য করে তার স্ত্রীর ভিতরে কোনো অবাধ্য সুলভ আচরণ, স্বামীর অবাধ্য, সে প্রথম যে ঔষধ প্রয়োগ করবে ফাইজু হুন্না, উত্তম রূপে তাকে নসিহত দেবে, পরামর্শ দিবে, নসিহত পরামর্শ দেবে উত্তম রূপে, যে যেভাবে চলছে এটা ঠিক না, এভাবে সুন্দর করে তার সাধ্যের ভিতরে বোঝাবে। এরপরেও যদি স্ত্রী সংশোধিত না হয়, আল্লাহ এবার দ্বিতীয় মেডিসিন দিচ্ছেন, ওয়াজুরু হুন্না ফিল মাজাজি, ওই স্ত্রীর সাথে এক বিছানায় থাকা যাবে না, বিছানা আলাদা করে দিতে হবে, দুইজন দুই প্রান্তে থাকতে হবে। এটা স্ত্রীর জন্য অনেক পীড়াদায়ক, কষ্টদায়ক হবে। এরপরেও যদি ওই স্ত্রী বাধ্য না হয়, তৃতীয় মেডিসিন ওয়াদরিবু হুন্না, তাদেরকে মৃদু প্রহার করো, খুব জোরে না, আঘাত করা যাবে না, মাথায় মুখে এগুলো আঘাত করা হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে, মৃদু প্রহার করো। এই তিনটি পদ্ধতি প্রয়োগ করার পরেও যদি স্ত্রী বাধ্য না হয়, আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ে এবার বলছে, স্ত্রীর পরিবারের পক্ষ থেকে একজন, স্বামীর পরিবারের পক্ষ থেকে একজন বিচারক নিযুক্ত করো, করে এবার মীমাংসায় আসো। তিনটি মেডিসিন প্রয়োগ করার পরেও স্ত্রী বাধ্য হয়নি। এরপরে বিচারক স্বামী এবং স্ত্রী উভয় পরিবার থেকে একজন অভিভাবক নিযুক্ত করে তারা এবার সিদ্ধান্ত নেবে এই সংসার থাকবে নাকি তালাকের পর্যায়ে চলে যাবে। এখন স্বামী স্ত্রী উভয়ের ভিতরেই স্যাক্রিফাইস মনোভাব থাকতে হবে, ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। দুইজনাই যদি জিততে চাই তাহলে হবে না, একজন বকবে আর একজন চুপ থাকবে। দুইজনার মুখ যদি সমান তালে চলে তাহলে সেই সংসার টিকবে না। স্বামী স্ত্রীর ভিতরে বিভেদ ঘটানোর পেছনে সবচাইতে বড় ভূমিকা রাখে শয়তান, এবং শয়তানের সবচাইতে প্রিয় আমল, কাছের আমল স্বামী স্ত্রীর ভিতরে ভাঙন তৈরি করে দেওয়া, বিভেদ ঘটিয়ে দেওয়া। এই জন্য বিশেষ করে এখানে স্ত্রীদের কথা বেশি বলা হয়েছে, কোনো স্ত্রী নিজ স্বামীর অবাধ্য হওয়ার কথা বেশি বেশি বলা হয়েছে। হাদিসের ভিতরে বলা হয়েছে, কোনো মহিলা নিজ প্রভুসমূহের অধিকার আদায় করেছে বলে ধর্তব্য হবে না ততক্ষণ যতক্ষণ না সে তার স্বামীর অধিকার আদায় করেছে। স্বামীর অধিকার আদায় না করে ইবাদত বন্দিগি যাই করুক না কেন, ইবাদত বন্দিগি কবুল হবে না। এজন্য নফল নামাজ, নফল রোজা রাখতে হলেও স্ত্রীর, কোনো স্ত্রী যদি নফল নামাজ, নফল রোজা রাখতে চায়, স্বামীর অনুমতি নিতে হবে, ফরজের ক্ষেত্রে নয়। নফল নামাজ, নফল রোজার ক্ষেত্রে ওই স্ত্রীকে স্বামীর অনুমতি নিতে হবে, রোজা রাখতে চাচ্ছি, রাখবো কি না। কারণ এই নফল রোজা, নফল নামাজ পড়তে যেয়ে যদি স্বামীর অধিকার আদায়ের ক্ষেত্রে কোনো রকমের ত্রুটি হয়ে যায়, ওটা ফরজ। আর এই নফল নামাজ, নফল রোজা, এটা নফল। নবীজি বলেছেন, মানুষ হয়ে মানুষকে সেজদা করা জায়েজ নয়। তবে যদি কোনো অনুমতি থাকতো, জায়েজ থাকতো, তাহলে গোটা পৃথিবীর স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদের পায়ে সেজদা করে। নবীজি আরও বলেছেন হাদিসের ভিতরে, একজন মহিলা রাসূলের কাছে স্বামীর কথা উল্লেখ করলে নবীজি বললেন, উংজুরি আইনা আংতি মিনহু ফা ইন্নাহু জান্নাতুকা ওয়া নারুকা। তুমি তোমার স্বামীর সাথে কি আচরণ করবা তুমি নিজেই ভেবে দেখো, কারণ তোমার স্বামী তোমার জন্য জান্নাত, তোমার স্বামী তোমার জন্য জাহান্নাম। নবীজি দেখতে পেলেন জাহান্নামের ভিতরে। নবীজি বললেন, ইত্তালাআতু ফিল জান্নাত ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা। জান্নাতের দিকে লক্ষ্য করলাম, জান্নাত দেখানো হলো, দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী যারা, তারা গরিব, গরিব, নিম্ন শ্রেণীর মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ অধিক হারে জান্নাতে। ওয়াত্তালাআতু ফিন্নার ফারাআইতু আকসারা আহলিহান নিসা। আর জাহান্নামে লক্ষ্য করলাম অধিকাংশ মহিলা, জাহান্নামের অধিকাংশ অধিবাসী তারা হচ্ছে মহিলা। কারণ কি? তাকসুরুনাল্লাহ আনা ওয়া তাকফুরুনাল আশীরা, বেশি বেশি অভিশাপ দেওয়া আর স্বামীর নাশকারী হওয়ার কারণে মেয়েরা বেশি বেশি জাহান্নামে যাবে। এরপরের কবিরা গুনাহ পেশাব থেকে উত্তম রূপে পবিত্রতা অর্জন না করা, প্রস্রাব থেকে উত্তম রূপে পবিত্রতা অর্জন না করা। নবীজি দুটি কবরের পাশ দিয়ে চলে যাচ্ছিলেন, হঠাৎ করে বিশ্বনবীর বাহনটা লাফিয়ে উঠেছে। কবরের বাসিন্দাদের যখন আযাব দেওয়া হয়, মানুষ আর জিন ছাড়া সকল প্রাণী এটা বুঝতে পারে। কবরস্থানের পাশে কুকুর ডাকা, প্রাণী ডাকা, ছাগল ডাকা, গরু ডাকা, এগুলো কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে এটা প্রমাণ করে। তো বিশ্বনবীর বাহন লাফিয়ে উঠেছে। নবীজি বললেন, এখানে কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, তবে এদের মারাত্মক বড় বড় পাপের কারণে আযাব দেওয়া হচ্ছে না। তাদের দুই রকমের পাপ ছিল। এক নম্বর পাপ, তারা একে অপরের মাঝে কথা লাগাতো, চকলখড়ি করে করত, কথা লাগিয়ে বেড়াতো। চকলখড়ি ব্যক্তি সমাজের পরগাছা, সমাজের টপ লেভেলের শয়তান। সমাজে ফিতনা ফাসাদ ঝগড়া লাগানোর পেছনে, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া লাগানোর পেছনে সবচাইতে বড় ভূমিকা রাখে যারা চকলখোর ব্যক্তি। এর কাছেও সাধু সাজে, ওর কাছে যেও সাধু সাজে, এর কাছে যে বদনাম করে, ওর কাছে ওর বদনাম করে। যেই লোক আপনার সামনে অন্য কারোর বদনাম করে, আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকেন আপনার বদনামও সে আরেকজনের কাছে করে। এই চকলখোর চকলখড়ির কারণে কবরে আযাব হচ্ছে বেশি। দুই নম্বরের পাপ, পেশাব থেকে পবিত্রতা অর্জন করতো না। আমরা এই ব্যাপারে নারী পুরুষ অনেকেই খুবই অসচেতন। পেশাব করে পবিত্রতা অর্জন ভালোভাবে করতে হবে। দাঁড়ানোর পরে পেশাব থেকে পবিত্রতা অর্জন করে দাঁড়ানোর পরেও ছিটে ফোঁটা আমাদের শরীরে লেগে যাচ্ছে কি না, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করা উচিত, কারণ এর কারণে কবরে বেশি আযাব হবে। এরপরের কবিরা গুনাহ হচ্ছে পুরুষ মহিলার পরস্পরের মধ্যে বেশভূষা ধারণ করা। আল্লাহর হাবিব বলেছেন, লাআনা রাসূলুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পদ দিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। পুরুষ হয়ে নারীদের বেশভূষা ধারণ করা, নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করা, পোশাকে, চলনে বলনে, কথাবার্তায়। আল্লাহ নারী পুরুষের আলাদা আলাদা স্বভাব করে সৃষ্টি করেছেন। নারীদের পোশাকের ধরন, কথাবার্তার ধরন, চলনের ধরন, পুরুষের পোশাক, চলন, কথাবার্তার ধরন ভিন্ন ভিন্ন। কিন্তু আমাদের দেশের অনেক আধুনিক, বিশেষ করে শহরে এগুলো দেখা যায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে দেখা যায়। আল্লাহ বানাইছে নারী, নারী হবার পরে পুরুষের বেশভূষা ধারণ করে, জিন্সের প্যান্ট, টাইট গেঞ্জি, ছোট স্টাইলের চুল, হ্যাঁ, এগুলো পরে রাস্তাঘাটে বেরিয়ে বেরিয়ে বেড়ায়। আবার অনেক তরুণ যুবকদের দেখা যায় যে আয়ব্বাসুর স্টাইলে মাথায় লম্বা মেয়েলি চুল, হাতে বালা, গলায় মালা, কানে দুল, এই রকমের মেয়েলি স্বভাবী নারী পুরুষ আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় শহরমুখী হাজার হাজার দেখা যায়। তেরা জাহান্নামে, এদেরকে আল্লাহর হাবিব অভিশাপ দিয়েছেন। এরপরের কবিরা গুনাহ যেটি, অধীনস্থ মহিলাদের অশ্লীলতায় খুশি হয়ে নীরব থাকা। নবীজি বলেছেন, সালাসাতা কদ হাররামাল্লাহু তাবারাকা তাআলা আলাইহিম জান্নাত। তিন শ্রেণী ব্যক্তির পরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন, তার মানে তারা নিশ্চিত জাহান্নামী। মাদমিনুল খামর, যারা মদ পায়, মদ খায়। ওয়ালাকু, যারা পিতামাতার অবাধ্য হয়। অদাইয়ুস, যারা দাইয়ুস। দাইয়ুস কারা? আল্লাহ যে ইউকিরু ফি আহলিহিল খুবস। দাইয়ুস তারা যারা তাদের পরিবারের সদস্যদেরকে, পরিবারের ছেলে মেয়ের ব্যয়াহপনা, উলঙ্গপনা, অশ্লীলতা মেনে নেয়, ওই গার্জিয়ান হচ্ছে দাইয়ুস। আমরা এখানে যারা পিতা আছি, স্বামী আছি, একটু ভালো করে খেয়াল করতে হবে যে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন বেপর্দায় চলে, আমি চুপ থাকি কিনা। তারা আপনার গায়রে মহরমের সাথে হাসাহাসি করে, ফোনে কথা বলে, আমি চুপ থাকি কিনা। এরপরে বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, চুপ থাকে কিনা। আমার মা, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন একসাথে টেলিভিশনের অশ্লীল নাটক, সিনেমা, গান বাজনা দেখছে, ইউটিউবে এগুলো দেখছে, আমি দেখছি, দেখার পরেও আমি চুপ থাকছি কিনা, শাসন করছি কিনা। যদি না শাসন করেন, চুপ থাকেন, কিছু না বলেন, তাহলে আপনি দায়ুস। এরকমের দায়ুস ব্যক্তি নামাজ রোজা করার পরেও আল্লাহর হাবিব বলছেন এরা কখনো কোনো অবস্থাতেই জান্নাতে প্রবেশ করবে না। আজকের আলোচনার একেবারে সর্বশেষ যে টপিকস, সেটি হচ্ছে কবিরা গুনার ভিতর অন্যতম একটি গুনাহ, চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করা। চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করা, এটি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব বলেছেন, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদের পেছনে প্রতিশ্রুতি ভঙ্গের একটি পতাকা দিয়ে দেওয়া হবে, মানুষ সবাই চিনবে যে এই লোকটা দুনিয়ার মাঝখানে প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল। নবীজি বলেছেন, হাদিসটি ভালো করে শুনুন, আল্লাহর হাবিব বলেছেন, আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান।
কারোর ভিতরে যদি চারটি স্বভাব থাকে তাহলে সে ব্যক্তি একদম খাঁটি মুনাফিক, পিওর মুনাফিক, কোনো সন্দেহ নেই। ওয়ামান কানাত ফিহি খাসলাতান মিন হুন্না কানাত ফিহি খাসলাতান মিনান নিফাক হাত্তা ইয়াদাহা। এই চারটির ভিতরে কোনো একটু যদি কারোর ভিতরে থাকে তাহলে মনে করতে হবে তার ভিতরে মুনাফিকের খাইসলত আছে, যতক্ষণ না পর্যন্ত এই স্বভাব সে পরিত্যাগ না করে। এক নম্বর, ইজা উ তিমুনা খানা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হবে, এই আমানতের খেয়ানত করবে। দুই নম্বরে ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইজা আহাদা গদারা, যখন সে কোনো চুক্তি করবে, কোনো ওয়াদা করবে, ওয়াদাটা ভঙ্গ করবে। ওয়াইজা খাসামা ফাজারা, আর সে যখন কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হবে সে তখন অশ্লীল ভাষা প্রয়োগ করবে। এগুলো কি? মুনাফিক। যাদের মুখের ভাষা খারাপ, অশ্লীল কথাবার্তা বলে, এই ধরনের মানুষ আছে দুই শ্রেণীর। এক নম্বরে পরিবারের ভিতরে সীমাবদ্ধ, বাইরে খুব ভদ্রতার বেশ ধারণ করে চলে, বাইরের লোকজন বুঝতে পারে না, মনে করে খুবই ভালো, কিন্তু পরিবারের ভিতরে স্ত্রী সন্তান পরিবারের ভিতরে খুব আজে বাজে ভাষা প্রয়োগ করে। হ্যাঁ, এটা এক রকমের আছে। আর এক শ্রেণীর একেবারেই নির্বোধ, মূর্খ, সমাজ বোঝে না, পরিবেশ বোঝে না, পাবলিক প্লেসে উচ্চ আওয়াজে আজে বাজে ভাষা প্রয়োগ করে, মুখ কাজায়, অশ্লীল শব্দ প্রয়োগ করে, এরকম লোক আছে না? চায়ের দোকানে বলেন বা কোনো সমাজের এক এক জায়গায় আছে, সবাই মানুষ মনে করে যে চেঁচাতে পারলেই আমি অনেক কিছু হয়ে গেছি, আমি জিতে গেছি। তো অশ্লীল ভাষা যারা প্রয়োগ করে তারা তো মুনাফিক বটে, এবং সামনে এই আলোচনাগুলো আসবে। অশ্লীল ভাষী, এটা অশ্লীল ভাষা যারা প্রয়োগ করে কবিরা গুনাহ, অশ্লীল ভাষী কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং যাদের মুখের ভাষা খারাপ, হুম পাবলিক প্লেসে যেই ভাষাগুলো প্রয়োগ করা হয়, মার্জিত ভাষা ব্যবহার করতে হবে। বিশেষ করে যদি কেউ দায়িত্বশীল হন, দায়িত্বশীল ব্যক্তিদের এই ব্যাপারে আরও বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, বর্তমান সময়টা খুব ক্রিটিক্যাল সময়, হ্যাঁ ক্রিটিক্যাল সময়। এই সময়ে কোনো প্রকারের ভাঙনের সুরে কথা বলা যাবে না। যত ঐক্য ঐক্যবদ্ধ থাকবেন ততই আপনার জন্য, সমাজের জন্য কল্যাণকর হবে। অনৈক্যের কথা যেখানেই বলবেন, মানুষকে খেপিয়ে যেখানেই তুলবেন, সামনে কিন্তু পরিবেশ তারাই বিপদের ভিতরে পড়বেন। কারণ এখন নাগরিকরা যথেষ্ট সচেতন হয়েছে। ওই চাঁদাবাজি, দখলবাজি, টেম্পুঘাট, বাজারঘাট দখল করে যারা চলছেন, সামনে তাদের কোনো সুযোগ দেওয়া হবে না, কথাটা মাথায় রাখতে হবে। নৈতিকতার আদর্শ রাজনীতি যারা করবেন, সামনে তাদের পথ সুগম হবে। আরেকটি কথা মাথায় রাখতে হবে, আমাদের দেশে দুই শ্রেণীর রাজনৈতিক মানুষ দেখা যায়। এক শ্রেণীর রাজনৈতিক মানুষ এরা সার্বিক চেষ্টা সাধনা ক্ষমতায় যাওয়ার জন্য যাবতীয় কলা কৌশল প্রয়োগ করে তারা ভরসা করে থাকে আমাদের বিদেশি প্রভু ভারত, আমেরিকা, রাশিয়া আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে। আর এক শ্রেণীর রাজনীতিবিদ তারা তাদের যাবতীয় কলাকৌশল প্রয়োগ করে তারা আদর্শ রাজনীতি বিশ্বাস করে ভরসা করে যে আমাদের কাজ আমরা করেছি, বিজয় দান করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইসলাম জিন্দা হতা হয় হার কারবালাকে বাদ, সাময়িক বিপর্যয় আসতে পারে, কিন্তু যারা হকের পথে থাকবে, ইসলামের পথে থাকবে, এদের বিজয় সুনিশ্চিত। আল্লাহ সেই গ্যারান্টি কোরআনুল কারীমের ভিতরে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.